হ্যালো দর্শকবৃন্দ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সকলকে স্বাগত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলের মধ্যে। এখন থেকে কিছুক্ষণ আগে পর্যন্ত প্রায় ১-২ ঘন্টার আগে একটা খুব গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে গিয়েছে বিশ্ব দুনিয়াতে। ওকে, বলা হচ্ছে যে হামাস যে ছিল ইসরায়েলের মানে প্যালেস্টাইনের যে একটা নির্দিষ্ট অংশ যাকে বলা হচ্ছে গাজাপট্টি, সেই গাজাপট্টির মধ্যে যে একটা টেররিস্ট অর্গানাইজেশন ছিল তার নাম ছিল হামাস। সেই হামাসের যে চিফ রয়েছে বা হেড যাকে বলা হচ্ছে তাকে বলা হয় মানে বেসিক্যালি যাকে মানে হেড করা হয়। ওকে, সেই হেড ব্যক্তিটাকে কিন্তু মেরে ফেলা হয়েছে এবং মেরে ফেলেছে ইসরায়েল। ওকে, তার নাম হচ্ছে ইসমাইল হানিয়ে। ওকে, আপনারা পাশে একটা ভিডিওতে নয় ফটোতে দেখতে পাচ্ছেন যে তার নাম হচ্ছে ইসমাইল হানিয়ে। ইসমাইল হানিয়েকে কিন্তু মেরে ফেলা হয়েছে এবং কে মেরেছে? মেরেছে অবশ্যই মেরেছে ইসরায়েলই মেরেছে এবং ইরানে ঢুকে গিয়ে মেরেছে। ওকে, এবার এই হচ্ছে ইসরায়েল এটা করার কারণ পিছনে কারণ কি? কারণ এটা ২-৩ দিন আগে থেকে ঘটনা চলছিল যে লেবানন কিংবা ইরানের মধ্যে কিন্তু অ্যাটাক হবে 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 বলছিল। ওকে, কারণ ১ থেকে ২ দিন আগে অর্থাৎ ২৮শে জুলাইয়ের কাছাকাছি, ওকে, আমেরিকা কিন্তু গাইডলাইন জারি করে দিয়েছিল তাদের নিজেদের যে দেশবাসী রয়েছে তাদেরকে, যারা যারা লেবাননে রয়েছে সেখান থেকে বেরিয়ে আসতে বলেছিল। কিন্তু লেবাননে হওয়ার আগে যে ইরানের মধ্যে অ্যাটাক হয়ে যাবে সেটা কেউ জানতে পারেনি। ওকে, সেদিকে আমরা নজর রাখবো কি কি হয়েছে। দেখেন, প্রথমে আপনারা যদি একটা দেশ দেখতে পারেন তার নাম হচ্ছে ইসরায়েল। ওকে, ইসরায়েলের উপরে মানে উত্তর দিকে রয়েছে একটা দেশ, তার নাম হচ্ছে লেবানন এবং লেবাননের পাশে রয়েছে সিরিয়া। এবার ঘটনাটা ঘটেছে কি, ঘটনা ঘটেছে যে এই লেবানন থেকে কিছু মানে আতঙ্কবাদী কি করেছে, ইসরায়েলের উপর কিন্তু অ্যাটাক করেছে। সেই আতঙ্কবাদী দলটার নাম হচ্ছে হিজবুল্লাহ। আপনারা তিনটা বড় বড় আতঙ্কবাদী সংগঠনের নাম শুনে থাকবেন, হিজবুল্লাহ, একটা হামাস, একটা হাইতি। হিজবুল্লাহ রয়েছে বেসিক্যালি লেবাননের কাছাকাছি এবং হামাস রয়েছে বেসিক্যালি গাজার কাছাকাছি এবং যে আরেকটা যে আতঙ্কবাদী দল রয়েছে তার নাম হচ্ছে হাইতি। হাইতি রয়েছে ইয়েমেনের কাছাকাছি। এবার দেখা যাচ্ছে যে ইউএস এম্বাসি কি করেছে, 28 তারিখে কিন্তু নিজের গাইডলাইন্স জারি করে বলে দিয়েছে যে লেবানন থেকে যত যে ইউএস এর যত পরিমাণ হচ্ছে লোকজন রয়েছে তারা কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে বলছে, কারণ ইসরায়েল যে কোনো সময় লেবাননের মধ্যে অ্যাটাক করতে পারে এবং লেবাননের মধ্যে অ্যাটাক করেছে, সাথে ইরানের মধ্যে অ্যাটাক করে ফেলেছে। ওকে, এবার কি দাঁড়িয়েছে, এই যে আপনারা যে পাশের মধ্যে দেখতে পাচ্ছেন যে ইউএস অ্যাডভাইজারি জারি করেছে যে সেখান থেকে সরে যেতে, অর্থাৎ লেবানন থেকে সরে যেতে। নেক্সট যেটা ইন্ডিয়া কিন্তু করেছে কি, বেরুত, যে লেবাননের রাজধানী রয়েছে, ক্যাপিটাল রয়েছে, তার নাম হচ্ছে বেরুত রয়েছে, সেই বেরুতের মধ্যে কিন্তু অ্যাডভাইজারি জারি করেছে কোথায়, ইন্ডিয়া এম্বাসি থেকে। ওকে, এর মেন কারণ হচ্ছে বেঞ্জামিন নেতানিয়াহু এই কয়েকদিন ধরে কিন্তু আমেরিকার সফরে ছিল। আমেরিকার সফরে থাকাকালীন কিন্তু তাদের দেশের মধ্যে অর্থাৎ যে বলতে গেলে হচ্ছে ইসরায়েলের মধ্যে একটা জায়গা রয়েছে, পরবর্তীকালে আমরা আপনাদের বলছি, সেই জায়গাটার মধ্যে কিন্তু কি করেছে, অ্যাটাক করেছে হিজবুল্লাহ। ওকে, হিজবুল্লাহকে সাহায্য করেছিল ইরান এবং ইরান যেহেতু সাহায্য করেছে অস্ত্র টস্ত্র দিয়ে, সেই জন্য কিন্তু ইরানের মধ্যে অ্যাটাক হওয়ার চান্স ছিল এবং লেবাননের মধ্যেও অ্যাটাক হওয়ার চান্স খুবই পরিমাণে ছিল। এবার পরবর্তীকালে আপনারা যদি দেখতে পারেন যে বেঞ্জামিন নেতানিয়াহু কিন্তু ইউএসএ থাকাকালীন এই অ্যাটাকটা হয়, তিনি ইউএসএ এর মিটিং ছেড়ে কিন্তু পুনরায় কিন্তু ফিরে এসেছেন নিজের দেশে অর্থাৎ ইসরায়েলের মধ্যে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন পাশে একটা ইয়ে রয়েছে, এটা প্রায় হচ্ছে কালকের রিপোর্টের মধ্যে ঘটেছে। ওকে, আমরা এটাকে তৈরি করতে করতে আজকে আবার ইরানের মধ্যে অ্যাটাক করে ফেলেছে।
নেক্সট আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন যে এইসব ঘটনা কিন্তু বিশ্বের বিভিন্ন পত্রিকার মধ্যে বা বড় বড় যে পত্রিকা রয়েছে, যেটা হচ্ছে নিউ ইয়র্ক টাইমস রয়েছে, ওয়াশিংটন ডিসি রয়েছে, এইসব পত্রিকাগুলোর মধ্যে কিন্তু ছাপানো হয়েছে। ওকে, এবার ঘটনাটা ঘটেছে কোন জায়গাতে মধ্যে? এবার ঘটনাটার মূল কেন্দ্র বিন্দু হচ্ছে ইসরায়েল। দেখেন ইসরায়েলের উপরে রয়েছে, উত্তর দিকটা যদি আপনি লক্ষ্য করে দেখেন যে দুটো কান্ট্রি রয়েছে, একটা রয়েছে দেখেন ইসরায়েলের একবারে পূর্ব দিকে রয়েছে জর্ডান। ওকে, জর্ডানের উপরে রয়েছে সিরিয়া, সিরিয়ার উপরে রয়েছে লেবানন। এই লেবাননের মধ্যে রয়েছে হিজবুল্লাহর আতঙ্কবাদী সংগঠন। সিরিয়ার মধ্যে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে গোলান হাইটস। এই গোলান হাইটসকে কিন্তু মানে কবজা করে রেখেছে ইসরায়েল। ইসরায়েল কবজা করে রাখার পিছনে কারণ হচ্ছে এটা বহু পূর্বে কিন্তু ইসরায়েল কিন্তু সিরিয়া থেকে নিয়ে নিয়েছে। বিশ্বের যে বড় বড় যে কান্ট্রিগুলো যেগুলো রয়েছে, অর্থাৎ আমেরিকান কান্ট্রি রয়েছে, বড় ইউরোপের কান্ট্রিগুলো রয়েছে, এগুলো কিন্তু সবাই কিন্তু গোলান হাইটসকে কিন্তু ইসরায়েলের পার্ট বলেই মনে করে। এবং যেসবগুলো মুসলিম কান্ট্রিগুলো রয়েছে তারা কিন্তু কখনোই গোলান হাইটসকে ইসরায়েলের পার্ট বলে মনে করে না, তারা সবসময় কিন্তু সিরিয়ার পার্ট বলেই ঘোষণা করে থাকে। এবার মেন কথা হচ্ছে গোলান হাইটস এত পরিমাণে জরুরি কেন? দেখেন গোলান হাইটস সবচেয়ে বেশি জরুরি হচ্ছে সিরিয়ার উপর নজর রাখার জন্য। গোলান হাইটস যে জায়গাটা রয়েছে সেই জায়গাটার মধ্যে সবচেয়ে বেশি মানে স্ট্র্যাটেজিক্যালি একটা মানে পজিটিভ দিক রয়েছে, সেটা হচ্ছে একটা উঁচু জায়গা। গোলান হাইটস একটা উঁচু জায়গা, হাইটস মানে উঁচু জায়গা, সেই জন্য গোলান হাইটসকে কিন্তু সাধারণত উঁচু জায়গা বলা হয়। সে উঁচু জায়গা থেকে কিন্তু তারা সিরিয়ার মধ্যে কিন্তু খুব সহজের মধ্যে কিন্তু লক্ষ্য রাখতে পারে। এবার সিরিয়ার মধ্যে লক্ষ্য রাখার কারণ কি? সিরিয়ার মধ্যে চলতে চায় সিভিল ওয়ার। সিভিল ওয়ার কাকে বলা হচ্ছে? যেমন সিরিয়ার দেশবাসীর মধ্যে কিন্তু মারামারি শুরু হয়ে গেছে। আপনারা একটা সংগঠনের নাম শুনবেন, জঙ্গি সংগঠন, তার নাম হচ্ছে আইএসআইএস। ওকে, আইএসআইএস কিন্তু হচ্ছে Islamic State of Iraq and Syria. সিরিয়ার মধ্যে তাদের মানে কবজা রয়েছে, এছাড়া হচ্ছে ইরাকের মধ্যে কবজা রয়েছে। এবার সিরিয়ার মধ্যে যেহেতু আইএসআইএস প্রচুর পরিমাণে রয়েছে, এবার আমি যখন আপনাদের বলে দিলাম যে হচ্ছে সেখানে কিন্তু চলছে সিভিল ওয়ার। এবার সিভিল ওয়ার কাকে বলা হচ্ছে? সেখানকার জনগণের মধ্যে জনগণই বিভিন্ন গুটের মধ্যে বিভক্ত হয়ে রয়েছে এবং গুটের মধ্যে বিভক্ত হয়ে থাকার কারণে কিন্তু তারা কিন্তু একে অপরের সাথে যুদ্ধ লড়ছে। এক পাশে রয়েছে তাদের সেখানকার রাষ্ট্রপতি বাশার আল আসাদ। বাশার আল আসাদকে সাহায্য করছে অ্যাকচুয়ালি রাশিয়া। এখানে পুরোপুরি ওয়েস্টার্ন মিডিয়ার কিন্তু প্রচুর পরিমাণে মানে ওয়েস্টার্ন কান্ট্রিগুলো প্রচুর পরিমাণে হাত রয়েছে সিরিয়ার উপর। দেখেন ইসরায়েল কীভাবে ফেসে রয়েছে। সিরিয়া সবচেয়ে বেশি, সিরিয়া থেকে গোলান হাইটস নেওয়ার এটাই কারণ যে সিরিয়ার উপর কিন্তু নজর রাখতে হয় ইসরায়েলকে। কারণ সিরিয়ার মধ্যে আমি আপনাদের বললাম যে সেখানে যে রাষ্ট্রপতি রয়েছে তার রাষ্ট্রপতির নাম হচ্ছে বাশার আল আসাদ। বাশার আল আসাদকে সাপোর্ট করছে কিন্তু পুতিন, রাশিয়া। এবার রাশিয়া যেখানে থাকবে সেখানে কিন্তু ইউএসএ এসে কবজা করবে। ইউএসএ এবার সাহায্য করছে সেখানকার মধ্যে যে খ্রিস্টান কমিউনিটি রয়েছে সেই খ্রিস্টান কমিউনিটি কিন্তু সাহায্য করছে ইউএস। ওখানকার সাধারণ যে নাগরিক রয়েছে সেই নাগরিককে সাহায্য করছে ইউএস সাহায্য করছে। এছাড়া এখানে আরো দুটো ভাগ রয়েছে মুসলিম কান্ট্রির মধ্যে। মুসলিম কান্ট্রির মধ্যে দুটো ভাগ রয়েছে, একটা রয়েছে তোমার শিয়া কান্ট্রি, একটা সুন্নি কান্ট্রি। সুন্নি কান্ট্রিগুলোকে মানে সুন্নি যে গুট রয়েছে, সুন্নি যে টেররিস্ট দলগুলো রয়েছে সেগুলোকে সাহায্য করছে বেসিক্যালি সৌদি আরবিয়া। এবং এর সাথে সাথে যে শিয়া কান্ট্রিগুলো রয়েছে, শিয়া কান্ট্রিগুলো মানে সরি শিয়া কান্ট্রি বলছি, শিয়া যে দলগুলো রয়েছে সেখানে সাপোর্ট করছে বেসিক্যালি ইরান। এবার আমি আপনারা যদি ভালো করে লক্ষ্য করে থাকেন, আমি চারটা জায়গার নাম বললাম, চারটা দলের নাম বললাম, ওকে, জায়গার নাম না দলের নাম। একটাকে সাপোর্ট করছে বাশার আল আসাদ, বাশার আল আসাদকে সাপোর্ট করছে রাশিয়া। এবার রাশিয়া যেখানে থাকবে সেখানে ইউএসএ কিন্তু চলেই আসবে।
এবার ইউএসএ কোথায় এসেছে? ইউএসএ সাপোর্ট করছে সেখানে যে খ্রিস্টান কমিউনিটি রয়েছে, খ্রিস্টান কমিউনিটিকে সাহায্য করছে ইউএস। ইউএস যে খ্রিস্টান কমিউনিটি যে টেররিস্ট সংগঠনগুলো রয়েছে তাদেরকে অস্ত্র থেকে দেওয়া শুরু করে বিভিন্ন পরিমাণের ইনফরমেশন, সিকিউরিটি সবকিছু তারা দিচ্ছে। এছাড়া যে শিয়া মুসলিম রয়েছে, শিয়া দেখুন ইরান কিন্তু শিয়া কান্ট্রি একটা রয়েছে, শিয়া কান্ট্রি থাকার কারণে তারা শিয়া মুসলিমদেরকে সাপোর্ট করবে। শিয়া মুসলিমকে বেসিক্যালি সাপোর্ট করছে ইরান। এবং সুন্নি কান্ট্রি যেগুলো রয়েছে যেমন সৌদি আরবিয়া রয়েছে, কাতার রয়েছে, কুয়েত রয়েছে, এরা কিন্তু সাপোর্ট করছে বেসিক্যালি সেখানকার যে সুন্নি মুসলিমরা রয়েছে তারা যে দলবন্ধ রয়েছে তারা। এবার যে সিরিয়া যেহেতু হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু একটা হচ্ছে অশান্তির মধ্যে ভুগছে, সেজন্য কিন্তু সিরিয়ার উপর নজর রাখা খুবই জরুরি। সেই জন্য কিন্তু ইসরায়েল কি করেছে, সিরিয়াকে উপর নজর রাখতে সে গোলান হাইটস যে রয়েছে সেই গোলান হাইটসকে কিন্তু কবজা করে নিয়েছে। এবার গোলান হাইটসের মধ্যে একটা জায়গা রয়েছে, সেই গোলান হাইটস যে রয়েছে সেই গোলান হাইটসটা হচ্ছে সাধারণত উঁচু জায়গা, সেখান থেকে সিরিয়াদের মধ্যে নজর রাখা খুবই মানে সুগঠিতভাবে হয়ে থাকে। আপনারা ফটোর মধ্যে দেখতে পাচ্ছেন যে কিভাবে কিন্তু উপর থেকে একবারে ডাইরেক্ট কিন্তু সেখানের মধ্যে নজর রাখা হয়েছে। ওকে, এবার আপনারা যদি ভালো করে লক্ষ্য করতে পারেন যে সেখানে যে আপনাদের গোলান হাইটস বললাম, এই গোলান হাইটসের মধ্যে কিন্তু একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে Sea of Galilee. Sea of গ্যালিলির মধ্যে কিন্তু হচ্ছে লেবাননের যে হিজবুল্লাহ রয়েছে সেই হিজবুল্লাহ কিন্তু অ্যাটাক করেছে। অ্যাটাক করেছে একটা ফুটবল খেলার মাঠে যেখানে বাচ্চারা খেলছিল। এর ফলে কিন্তু ইসরায়েল প্রচুর পরিমাণে রেগে যায়। রেগে যাওয়ার মূল কারণ হচ্ছে সেই যে আপনাদের দেখালাম যে Sea of Galilee. Okay, just a minute, আপনারা যদি ভালো করে লক্ষ্য করে দেখেন যে সি অফ গ্যালিলিকে, এই যে সি অফ গ্যালিলি দেখতে পাচ্ছেন যে এই সি অফ গ্যালিলি, সি অফ গ্যালিলির মধ্যে একটা জায়গা রয়েছে তার নাম হচ্ছে মাজদাল শামস। ওকে, মাজদাল শামস রয়েছে। এই মাজদাল শামসের মধ্যে যে একটা ফুটবল মাঠ রয়েছে সেই ফুটবল মাঠের মধ্যে কিন্তু অ্যাটাক হয়েছে। এই যে ফুটবল মাঠটা দেখতে পাচ্ছেন যে কিছুদিন আগে আমরা দেখছিলাম যে গোটা সোশ্যাল মিডিয়ায় একটা জিনিস ট্রেন্ড করছিল, সেটা হচ্ছে গাজার মধ্যে একটা জায়গা রয়েছে রাফা। সবাই বলছিল যে অল আইস অন রাফা, রাফার মধ্যে কি হবে? ইসরায়েল বলেছিল যে সেখানে তারা অ্যাটাক করবে, সেই রাফার মধ্যে কি হবে কি না হবে সেই কারণে কিন্তু প্রচুর পরিমাণে একটা মানে দ্বিধা চলছিল। তো এবার হচ্ছে ইসরায়েলের যে যত প্রতিনিধিরা রয়েছে তারা বলছে এবার জনগণ মানে কেন আমাদের সাথে আসছে না, কারণ একটা ফুটবল মাঠের মধ্যে কিন্তু হিজবুল্লাহ অ্যাটাক করেছে। হিজবুল্লাহ অ্যাটাক করার ফলে কিন্তু অনেকজন বাচ্চা মারা গিয়েছে। ওকে, এই যে ফুটবল ফুটবল মাঠটা দেখছিস তার নাম হচ্ছে মাজদাল শামস। মাজদাল শামসের মধ্যে কিন্তু এই ফুটবল মাঠটা রয়েছে। ওকে, এই মাজদাল শামস যে দেখতে পাচ্ছেন, এই মাজদাল শামসের মধ্যে কিন্তু অ্যাটাকটা করা হয়েছে এবং অনেকগুলো বাচ্চা মারা গিয়েছে। এখানে একটা রকেটের সাহায্যে কিন্তু অ্যাটাক করা হয়েছে। ওকে, এবার এই মাজদাল শামসের মধ্যে অ্যাটাক করা হয়েছে একটা রকেটের মাধ্যমে। এই রকেটটার নাম কি দেখবেন, রকেটটা অ্যাকচুয়ালি দেওয়া হয়েছে, সেটা তৈরিও করা হয়েছে কিন্তু অ্যাকচুয়ালি বেসিক্যালি হচ্ছে ইরানের মধ্যে। এবং ইরানের মধ্যে যেহেতু এটা তৈরি করা হয়েছে সেজন্য কিন্তু এটার উপর কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু একটা ক্ষোভ জন্মেছিল ইসরায়েলের। কারণ ইসরায়েল দেখছিল যে এই বড় বড় যে সংগঠনগুলো যে রয়েছে, যেগুলো জঙ্গি সংগঠন রয়েছে, তাদের কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু সাহায্য করছে কে? সবচেয়ে বেশি সাহায্য করছে Iran. Okay, Iran actually proxy war লড়ার চেষ্টা করছে। ইরান ডাইরেক্ট ইসরায়েলের উপর অ্যাটাক করছে না, এই ছোট ছোট যে মানে জঙ্গি গুটগুলো রয়েছে তাদেরকে কিন্তু অস্ত্র দিয়ে সাহায্য করছে। ওকে, তো আপনারা জায়গাটা দেখতে এই যে এই ফুটবল যে মাঠটা রয়েছে, এই ফুটবল মাঠটার মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি অ্যাটাক করা হয়েছে। ওকে, এই অ্যাটাক করা হয়েছে একটা রকেটের মাধ্যমে। সেই রকেটটাকে অ্যাকচুয়ালি হচ্ছে ইসরায়েলের তৈরি। এবার ইসরায়েলের যাওয়ার আগে, সরি ইসরায়েল বলছি, ইরানের তৈরি। এবার সেই জায়গায় যাওয়ার আগে আমরা একটু জেনে নেব এই হিজবুল্লাহ যে রয়েছে, হিজবুল্লাহর সংগঠনটা কীরকম।
দেখেন, হিজবুল্লাহ সংগঠন কিন্তু সাধারণত হামাসের থেকে অনেক উন্নত এবং হামাসের থেকে উন্নত হওয়ার কারণে কিন্তু তারা প্রতি বছর 70 কোটি টাকা, মানে 70 করোড় ডলার, ওকে, 70 কোটি ডলার টাকা কিন্তু তারা বিনিয়োগ করে বিভিন্ন জায়গা থেকে কিন্তু কামাই করে থাকে। তাদের বিভিন্ন তেলের কুয়া রয়েছে, এই জায়গাগুলোকে কবজা করে কিন্তু তেল বিদেশের মার্কেটে বিক্রি করে করে, ব্ল্যাকে বিক্রি করে করে কিন্তু তারা প্রচুর পরিমাণে টাকা কামায়। প্রায় 70 কোটি ডলারের কাছাকাছি কিন্তু তারা কামাই করে। ওকে, এটা অ্যাকচুয়ালি বেসিক্যালি শিয়া গুট, যেহেতু ইরান একটি শিয়া কান্ট্রি সেজন্য কিন্তু ইরান একে প্রচুর পরিমাণে সাহায্য করে থাকে। 1982 সালে এটা কিন্তু স্থাপন হয়েছিল। অ্যাকচুয়ালি এটা হচ্ছে হিজবুল্লাহ অ্যাকচুয়ালি লেবাননের মধ্যে রয়েছে। এর হচ্ছে মেন যে হেড রয়েছে তার নাম হচ্ছে হাসান নাসরুল্লাহ। ওকে, এর মধ্যে হচ্ছে সবচেয়ে বেশি লড়াকে যারা রয়েছে মানে ফৌজি তরি মানে ফৌজি রয়েছে 45,000-এর কাছাকাছি ফৌজি রয়েছে। এছাড়া 20,000 অ্যাক্টিভ ফৌজি রয়েছে, মানে 25,000 রিজার্ভ আর্মি রয়েছে তাদের কাছে। ওকে, এবার যদি আপনি ভালো করে লক্ষ্য করে থাকেন মানে ওয়েস্টার্ন মিডিয়ার মধ্যে কিন্তু এটা প্রচুর পরিমাণে হাল্লা পড়ে গেছে। 12 জন বাচ্চা কিন্তু এই ফুটবল মাঠের মাঝখানে মারা গিয়েছে। ওকে, এটাই সবচেয়ে বড় নিয়ে মানে একটা হচ্ছে মানে বড়সড় একটা ট্র্যাজেডি ঘটেছে। এর জন্য কিন্তু ইউএস কিন্তু একটা অ্যাডভাইজারি জারি করেছে যে, যেটা আমি প্রথমেই বললাম যে সেখান থেকে কিন্তু বাচ্চাদের মানে যত বাচ্চা, বউ, মহিলা যারা রয়েছে লেবানের মধ্যে তাদের কিন্তু বেরিয়ে আসতে বলেছে। এই যে যেই অ্যাটাকটা মানে করা হয়েছে যেই রকেটটা দিয়ে, সেই রকেটটার নাম হচ্ছে ফারা ওয়ান। ওকে, যে আপনারা যে রকেটটা পাশে দেখতে পাচ্ছেন এর নাম হচ্ছে ফারা ওয়ান। এই ফারা ওয়ানই দিয়ে কিন্তু অ্যাটাক করা হচ্ছে। অবশ্যই যখনই অ্যাটাক করা হচ্ছে তখন থেকে একটা মানে মনের মধ্যে হচ্ছে একটা ইউএস বুঝে গিয়েছিল যে ইসরায়েল কিন্তু এবার অ্যাটাক করবে। এবার ইসরায়েল যখন অ্যাটাক করবে, এবার ইসরায়েল অ্যাটাক করেছে তো করেছে, ইরানে অ্যাটাক করেছে এবং গাজার মধ্যে যে লোকটা ছিল, যে লোকটা মানে হামাসকে মানে নেতৃত্ব দিচ্ছিল, সেই নেতৃত্ব দেওয়া লোকটাকে কিন্তু মেরে ফেলেছে। 2019 থেকে কিন্তু ইনি মানে হচ্ছে গায়েব ছিল। ওকে, বেসিক্যালি বলা হতো যে সেইসব কান্ট্রিগুলোর মধ্যে তিনি লুকিয়ে ছিল যেসব কান্ট্রিগুলো প্যালেস্তাইনকে সাপোর্ট করে থাকে। বর্তমানে তাকে ইরানের মধ্যে পাওয়া গেছে, কারণ ইরানের যে প্রেসিডেন্ট আছে, প্রেসিডেন্ট কি করেছে, শপথ গ্রহণ যখন করেছিল সেই শপথ গ্রহণের মধ্যে কিন্তু তাকে দেখা গিয়েছে। অ্যাকচুয়ালি বলা হয় ইসরায়েল কিন্তু কি করেছে, বিভিন্ন আফ্রিকান কান্ট্রিগুলোর যে মানে যারা যারা গিয়েছে ভারত থেকে অনেকজন গিয়েছে। ওকে, ভারত থেকে কিন্তু যেহেতু দেখা হচ্ছে ইরানের যে বেসিক্যালি যে প্রেসিডেন্টের যে সভা সভা ছিল যেখানে তিনি শপথ গ্রহণ করবে সেখানে কিন্তু গিয়েছে। বলা হচ্ছে যে আফ্রিকার বিভিন্ন দেশের থেকে যে প্রতিনিধিরা গিয়েছে তাদের কিন্তু সিকিউরিটির সাথে সাথে কিন্তু ইসরায়েল কিন্তু নিজের সিকিউরিটি পাঠিয়েছিল, সেই থেকে কিন্তু তারা বেসিক্যালি অ্যাটাক করতে সক্ষম হয়েছে। ওকে, তো আপনার যে নাম দেখছেন এখানে ইসমাইল হানিয়ে, ওকে, ইনি বেসিক্যালি ইরানের মধ্যে ছিলেন, নিজের দেশেও ছিল না, নিজের দেশের লোককে এমনি মরতে ছেড়ে দিয়েছে, সেখান থেকে বেরিয়ে তিনি তিনি ইরানের মধ্যে ছিল। ওকে, তো এতটুকু ছিল আজকের আপডেট। আপনারা সকলে আপডেটের জন্য চোখে রাখবেন, আমরা কিন্তু দ্রুত খুব আপডেট নিয়ে আসতে থাকব। আপডেট আনার জন্য আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং দেখা হবে আপনাদের সাথে নেক্সট ভিডিওতে। Have a good day, bye bye.